প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে অভিনন্দন এবং ভালোবাসা। ক্যান্সার দেখছেন কোনোদিন? ক্যান্সার দেখতে কেমন? নিশ্চয়ই দেখেন নাই। ক্যান্সার হলে একটা মানুষ ধুকে ধুকে সে মারা যায়। কি ঠিক বলি নাই? ক্যান্সার হলে একটা মানুষ ধুকে ধুকে মারা যায়। তাকে ডাক্তার দুই মাস, তিন মাস বা চার মাস বা ছয় মাস তাকে হচ্ছে আপনার ডেট দেয় যে এই কয়দিন উনি ভালো খেতে দেন, এই কয়দিন পরে উনি হচ্ছে মারা যাইতে পারেন। তারপরে হায়াত মওয়াত মালিক আল্লাহ, আল্লাহ বলতে পারবে। তবে ক্যান্সারের একটা নির্দিষ্ট একটা সময় দিয়ে দেয় ডাক্তার, এর যে ডেটটা দেয় তার আগেই বেশিরভাগ রোগী মারা যায় আমার জানা সত্ত্বে। তবে অনেক রোগী আছে আল্লাহর রহমতে তার যে ডেটটা দেয় ডেটের পরেও মারা যায়। কথাগুলো এই জন্য বললাম, ক্যান্সার দেখতে কেমন, এই ক্যান্সার দেখতে কেমন, এই যে দেখেন, এই যে ক্যান্সার, এই যে এটাকে বলে ক্যান্সার। ঢাকা শহরে পুরো মানে এলাকাতে এই ক্যান্সারটা ছড়াই গেছে। এই ক্যান্সারে আপনি কখনো কন্ট্রোল করতে পারবেন না। কেন কন্ট্রোল করতে পারবেন না? আপনি আগেই কন্ট্রোল করতে পারেন নাই, পরে কিভাবে কন্ট্রোল করবেন? ফাইজলামোর একটা লিমিট থাকে। দেশে আইন শৃঙ্খলা বাহিনী কি করে? পুলিশ তো এখন জনগণের বন্ধু, পুলিশকে মানুষ ভালোবাসে, পুলিশ অ্যাকশন নেয় না। আপনি রং সাইড দিয়ে গাড়ি ঢুকে যাচ্ছে, পুলিশ কিছু বলবে না। কেন রে ভাই? আপনি অ্যাকশন নেন, আপনার পক্ষে সব জনগণ আছে, আপনারা তো এখন ভালো কাজ করছেন। পাঁচই আগস্টে ছাত্র জনতার উপর যে বর্বরতা চালিয়েছেন, সেই পুলিশ তো এখন আর নাই, এখন তো পুলিশ চেঞ্জ হয়েছে। তো আপনাদের ভালো হইতে সমস্যা কি? আপনারা তো এখন সুযোগ দিচ্ছে জনগণ, আপনারা ভালো কাজ করতেছেন, আপনাদের কাজে আমরা স্যাটিসফাই। কিন্তু আপনারা যে বিভিন্ন এই অটো, ঢাকা শহরে যে অটো রিক্সাতে ভরে গেছে, পায়ের রিক্সার কথা বলতেছি না, পায়ের রিক্সা থাকতে পারে, সমস্যা নাই, কিন্তু এই অটো মানে এমন পরিমাণ বেড়ে গেছে, মানে এটা ঢাকা শহরে একটা ক্যান্সারে পরিণত হয়েছে। যে কোনো মুহূর্তে ঢাকা শহরে একটা বাস্ট মারবে, মানে ক্যান্সারের কারণে মানুষ মানে মারা যাবে। আপনার এই ক্যান্সারের কারণে দেখেন, আপনি এখান থেকে সিম্পল পান্থপথ বা ই কারণ বাজার, গ্রিন রোড, ভূতের গলি, বাংলা মোটর, মগবাজার, আটি বাজার, যেখানে যান সমস্যা নাই, সব জায়গাতে দেখবেন অটোতে ভরা। অটো চলতেছে চলতেছেই, ডাইনের রাস্তা দিয়ে ওরা যাচ্ছে, আসার রাস্তা যেটা আসার রাস্তা, এই রাস্তা পর্যন্ত তারা ব্লক করে ফেলছে। তারপরও মানুষ কিছু বলতেছে না। কেন? মানুষের একটা ধৈর্যের লিমিট আছে ভাই। তারপরে এই অটো তো আছেই, এই অটোর সাথে আজকে একটা আন্দোলন, কালকে একটা আন্দোলন, পরশু একটা আন্দোলন, আন্দোলনের শেষ নাই। মানে আন্দোলনের একটা কারখানা তৈরি হয়ে গেছে। ইউনূস সরকারের প্রতি তাদের এত দাবি, ষোলো বছর কি করছেন? ষোলো বছর কি ফেলাইছেন এইগুলা?
খারাপ ভাষা তো বলতে হয় না। তো আমার ভিডিওটা বিভিন্ন রাজনৈতিক দলের বিষয়ে আমি কথা বলতে আসি নাই, আমি যা সেই অটো নিয়ে কথা বলার জন্য আসছি। ঢাকা শহরে অটো পরিবেশ নষ্ট করে দিয়েছে ভাই। আপনারা যারা ঢাকা শহরে থাকেন তারাই একমাত্র বলতে পারবেন, আর যারা থাকেন না তারা তো বলতে পারবেন না। ঢাকা শহরে রাস্তাঘাট এমন পরিমাণে অটো বাড়ছে, মানে আপনি রাস্তায় চলাচল করার মতো উপযুক্ত নাই। আর এই অটোগুলোর তো কোনো ব্রেক নাই, ওই যে রিক্সার যে নর্মাল ব্রেকগুলো আছে না, এই নর্মাল ব্রেক দিয়েই ধরে। এই রিক্সাগুলো মানে কোনো ব্যালেন্স নাই, যে কোনো জায়গায় একটা গাড়িতে মেরে দিচ্ছে, মানুষকে মেরে দিচ্ছে, মানুষকে ফেলাই মানুষ পর্যন্ত মারা যাচ্ছে, তার কোনো কোনো অ্যাকশন নাই। এখন আপনি অ্যাকশন নিচ্ছেন না, পরে নেবেন নিশ্চয়ই ভাবছেন সরকার, একটা সরকার আসবে বা পরে কোনো একটা দল আসবে, তখন এই রিক্সাগুলো কন্ট্রোল করতে পারবে? জীবনেও পারবে না। কারণ এই রিক্সা লক্ষ লক্ষ রিক্সা তৈরি হয়ে যাচ্ছে। এখন যদি আপনি অ্যাকশন না নেন, ভবিষ্যতে, আমার এই কথাটা রেকর্ড আছে না ইউটিউবে, রেকর্ড থাকলো, ভবিষ্যতে এই রিক্সাগুলো কন্ট্রোল করতে পারবেন না। এমন আন্দোলন হবে, এই আন্দোলনের কাছে পুলিশ প্রশাসনও নত স্বীকার করতে বাধ্য হবে। এখনও সময় আছে, এই অটোগুলোকে নিয়ন্ত্রণ করেন। অটোগুলো শুধু পরিবেশের ক্ষতি তো করতেছেই, আমাদের যে বৈদ্যুতিক একটা বড় সমস্যা, এই কারেন্টের বড় একটা উৎস নিয়ে চলে যাচ্ছে এই অটো। লক্ষ লক্ষ ইউনিট চুরি করতেছে, বিভিন্ন ইউনিট চুরি করছে কিভাবে? এটা তো মিটারে হচ্ছে চার্জ দেয় না, কীভাবে চার্জ দেয়? বিভিন্ন চোরাই লাইন থেকে এরা বিভিন্ন জায়গায় গ্যারেজ বানিয়ে রাখছে, এই চোরাই লাইন থেকে অটোগুলো চার্জ দেয়, এগুলো তো বিল সরকার পায় না। তো এই অটোগুলা যদি আপনারা এখন কন্ট্রোল না করতে পারেন, আপনারা ভবিষ্যতে প্রচুর পরিমাণ বিপদের মধ্যে পড়বেন। কারণ এই অটোগুলা ঢাকা শহরের এমন কোনো রাস্তা নাই যে যেখানে জ্যামের সৃষ্টি করছে না। এরা রাস্তার কোনো ডান বাম কিছু বুঝে না, পুরো রাস্তা ব্লক করে দিচ্ছে। যে আপনি ধরেন যাচ্ছেন সোজা আসার রাস্তাটা আসবেন, এই আসার রাস্তাটা কি করতেছে, ওটা ডাইনের রাস্তাটা পর্যন্ত ব্লক করে দিচ্ছে, মানে গাড়ি আসতেও পারছে না, যাইতেও পারতেছে না। এই অটো আলাদার কোনো লাইসেন্স নাই, কোনো কিছু নাই, মানে যে যেভাবে পারতেছে প্রতিদিনে লক্ষ লক্ষ অটো তৈরি করে ছেড়ে দিচ্ছে। তো এই ভিডিওটা এই জন্যই করা যে ঢাকা শহরের আমার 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 বা আপনার জন্য সমস্যা তা না, এটা প্রত্যেকটা মানুষের এখন সমস্যা হয়ে গেছে। এমন সমস্যা হয়ে গেছে যেমন মানুষের ক্যান্সার হলে মানুষ ধুকে ধুকে মারা যায়, এই অটোগুলো মানুষকে ধুকে ধুকে মেরে ফেলতেছে। একটা রোগী আপনি নিয়ে যাবেন হসপিটালে, নিয়ে যেতে পারবেন না তো, কারণ এই যে রিক্সা অটোগুলো আপনার রাস্তা ব্লক করে দিচ্ছে, আসার রাস্তাও যাইতে দিচ্ছে না, যাবার রাস্তাও তো ব্লক, পুরো লেন, এরা যে একটা লেনে যাবে এই লেনটা কন্ট্রোল করতে পারতেছে না। আগে ছিল একটা মোটরসাইকেল, এখন মোটরসাইকেলের টিক্কা দিয়ে মোটরসাইকেলের পর্যন্ত গুনে নেয় এই অটোগুলো, এত পরিমাণ খারাপ। আমার ভিডিওটা এই কারণে করলাম। তো অনেকে বলতে পারেন এদের কর্মস্থান কী হবে? আরে ভাই, কর্মস্থান তো একটা না একটা কর্মস্থান আল্লাহ দিবেই। পায়ের রিক্সা যখন ছিল মানুষ কর্মস্থান করছে না, এই অটোগুলো দেওয়ার কারণে অনেক ভালো ভালো মানুষও এখন অটো চালাচ্ছে। মানে আপনার কষ্ট হয় না তো, জাস্ট হচ্ছে ব্যাটারিতে আপনার পিক আপ সিস্টেম, পিক আপে দিবেন, অটো দৌড় মারবে। সবাই এখন এই অটো নিয়ে মানে কর্মস্থানের সুযোগ করে নিচ্ছে। আমার কথা ওইটা না, আগে কি চলি নাই মানুষ, ভালো মতো চলছে না, রিক্সা টিক্সা চলছে না, এত পরিমাণ অটো দেখছি দেখি নাই তো। সব অটো শুধু মেন রাস্তা বললে ভুল হবে, মানে গলির অটোগুলো এখন মেন রাস্তা দিয়ে চলে। আর কয়দিন পর আপনারা দেখবেন যে আপনার ইন্টারন্যাশনাল মানে বিভিন্ন জেলাতেও এই বাসের পরিবর্তে মনে হয় অটোই সব দখল করে নেবে। এই যে হাইওয়েতে আজকে সিএনজি অ্যাক্সিডেন্ট হচ্ছে, কালকে অটো অ্যাক্সিডেন্ট হচ্ছে, এগুলো কি ড্রাইভারদের কারণে অ্যাক্সিডেন্ট হচ্ছে মনে হয়? কারণ এই অটোওয়ালারা ডান বাম কিচ্ছু বুঝে না। এই আপনি একটা মোড়ে দেখবেন হঠাৎ করে একটা অটো ঢুকে গেছে, একটা রানিং গাড়ি যখন যায় তখন কি এই অটোকে বাঁচাইতে পারবে? কোনো ব্রেক ধরে সম্ভব? সম্ভব না। তো আমি কারো সাপোর্ট করে কথা বলতেছি না, সবার ভুল ত্রুটি থাকেই, মানুষ মাত্রই ভুল। শুধু আমার এই ভিডিওটা বানানোর কারণে এই কারণে ডক্টর ইউনূস সরকারকে আমি বলতে চাই, এই অটোগুলোর বিরুদ্ধে পদক্ষেপ নেন। সাধারণ মানুষ অসহ্য হয়ে গেছে, রাস্তাঘাটে চলতে পারতেছে না। এই অটোর কারণে মানুষ মানে ইজিভাবে কোনো জায়গায় যাইতে পর্যন্ত পারছে না। অটোগুলো পুরো রাস্তা দখল করে নিচ্ছে। ঢাকা শহরে বর্তমান জ্যামের পরিস্থিতি তো দেখছেন, কি বলবো আর কিছু বলার নাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।